আসসালামু আলাইকুম, ট্রাভেল গাইড বাই আবিরের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে italy সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে কথা বলতে আসলাম। প্রথমত কথা হচ্ছে, আমাদের বাংলাদেশিদের অনেকেই আছেন যারা italy তে পাসপোর্ট জমা দিয়ে দীর্ঘদিন হয়ে গেছে দুশ্চিন্তার ভিতরে আছেন, বা অনেকেই আছেন যে italy তে অ্যাপয়েন্টমেন্টের জন্য জটিলতায় ভুগতেছেন বা ইমেল করছেন, ইমেলের রিপ্লাই পাচ্ছেন না। এই ব্যাপারগুলো নিয়ে আসলে আজকের আলোচনা করব। তো প্রথমেই আসি আসলে যারা বাংলাদেশের পাসপোর্ট জমা দেওয়া আছে এদের বিষয়গুলো। আসলে যাদের পাসপোর্টগুলো জমা আছে দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বর অক্টোবরেরও অনেক মানুষের আছে আসলে পাসপোর্টগুলো জমা। এটা আসলে অনেকটাই দুঃখজনক ব্যাপার, বাট এটা খুব শীঘ্রই হয়তো বা সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমরা ফেসবুকে কিছু লেখালেখি বা কিছু ইয়ে দেখলাম যে এই মাসের নয় তারিখ, মানে নয় তারিখে, সেপ্টেম্বর মাসের নয় তারিখে নাকি একটা মানববন্ধন করার একটা কথা আছে। যদি করতে পারে বা যদি এটা থেকে যদি লাভ প্রসব বা ভালো কিছু হয়, আলহামদুলিল্লাহ। তবে যতটুকু আমরা কথা বলে জানতে পারছি বা যতটুকু বুঝতে পারছি যে আসলে বর্তমানের কাজগুলো একটু স্মুথলি করার জন্য, কারণ এই বছর অলরেডি শেষের দিকে, কারণ নুলাস্তাগুলো ওঠা বা কাজগুলো শেষ করা অনেকটাই দেখা যাচ্ছে যে তাদের মানে দায়িত্বের ভিতরে পড়ে গেছে। কারণ তারা যদি এইটা না করে সামনে পঁচিশ সালে আবার একটা ক্লিক ডে তাদেরই ঘোষণার ভিতরে আছে, তাহলে তারা সেই কাজগুলো কিভাবে করবে, এই একটা ব্যাপার। আর একটা যে বিষয় সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্টের যে ব্যাপারটা, অ্যাপয়েন্টমেন্টের কিন্তু আগে যেভাবে স্লট ছাড়তো এখন সেভাবে না, এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্টটা ইমেলের মাধ্যমে হয়েছে। এটা জনসাধারণের জন্য একটু ভালো হয়েছে, আবার দেখা যাচ্ছে একটু টাইম লেগে যাওয়ার কারণে দুশ্চিন্তারও একটা ব্যাপার। তবে যে প্রতারণার যে ব্যাপারগুলো ছিল, এই প্রতারণার ব্যাপারটা একটু শিথিল হয়েছে। কারণ কি, দেখা যাচ্ছে ইমেলের মাধ্যমে যাদের নুলাস্তা রিয়েল না ফেক, তাদেরগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ধরা ফেরে যাচ্ছে বা কেউ এখন আর ফেক দেওয়ার সুযোগ নাই। সুযোগ নাই কি জন্য? কারণ ইমেল করলেই দেখা যাচ্ছে কিছুদিন পরে ওখান থেকে আপনাকে একটা রিপ্লাই দিচ্ছে ডাজ not match বা দেখা যাচ্ছে যে ইত্যাদি ইত্যাদি, ওখানে দেখা যাচ্ছে ইনভ্যালিড বা এই জাতীয় কিছু মেসেজ এসে, তখন বুঝে নিতে হবে যে আসলে আমার নুলাস্তাটা রিয়েল না। তবে একটা জিনিস, যে জিনিসটা দেখা যাচ্ছে যে মানে আপনার আগে যে সময়টা অ্যাম্বাসি নিত সে সময়টা হয়তো বা এখন ইমেলের মাধ্যমে নুলাস্তাটা চেক হয়ে দেন অ্যাম্বাসিতে ঢুকতেছে। যেহেতু অ্যাম্বাসিতে চেক হয়ে ঢুকতেছে, তাতে যা বোঝা যাচ্ছে যে সামনের দিনগুলোতে অ্যাম্বাসি থেকে বই বের হইতে এত বেশি সময় লাগবে না। তো আমাদের অনেক সময় হয় কি যে দেখা যাচ্ছে যে আমরা একটা জিনিসে যখন অপেক্ষা করি, আসলে অপেক্ষা জিনিসটা অনেক কষ্টের, বা জিনিসটা যখন অপেক্ষা করি তখন আসলে একটু অস্থির হয়ে যায়, হতাশা হয়ে যায়, সব কিছু মিলায় একটা যেমন অরাজকতা, কোনো কাজ করতে পারছি না, একটা বাধো বাধো ভাব। আসলে এখান থেকে একটু বের হয়ে আসতে হবে, কারণ কিছু জিনিস আসলে সিস্টেম, কিছু জিনিস ভাগ্যের উপরে ছেড়ে দেওয়া, আসলে যেটা আমাদের জন্য কল্যাণকর, যেটা আমাদের জন্য মঙ্গলময়, সেটাই আসলে আমাদের জন্য হবে। তো দেখা যাচ্ছে যদি দেরিও হয় বা এও হয়, দিন শেষে যদি ভিসাটা আসে তাহলে অবশ্যই সেটা আমাদের জন্য মঙ্গলকর।
আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যাদের এখনও nulla osta আসে না, ইটালিতে আবেদন করছেন, ভাবছেন যে আমি ইটালিতে অনেক সময় দিয়ে ফেলছি, আর সময় দিব না, আমার সময় নষ্ট হচ্ছে, আমার টাকাগুলো নষ্ট করতেছে, এই টাইপের যারা মনে করতেছেন, যদি মনে হয় যে ওখানে আপনি টাকা দিয়ে আপনি অন্য কিছু করে ফেলতে পারবেন বা এ হবে, তাহলে টাকাটা আপনারা রিটার্ন নিতে পারেন বা রিটার্ন নিয়ে নেবেন। বাট যদি দেখেন যাচ্ছে যে যে না, আপনার কাজটা সঠিকভাবে হয়েছে, সঠিক জায়গায় আবেদন হয়েছে, nulla osta এখনও উঠতেছে, যেমন এখন বর্তমানে আগস্ট মাস সেপ্টেম্বর দেখা যাচ্ছে যে ওদের ভ্যাকেশন থাকে, এখন আমরা দেখা যাচ্ছে কী করতেছি, আমরা দিনগুলো কিন্তু গুনে ফেলছি যে আমার একদিন গেল, দুই দিন গেল, কিন্তু দেখা যাচ্ছে যে যদি কোনো অফিস বন্ধ থাকে বা যার কারোর যদি কার্যক্রম বন্ধ থাকে, দিন শেষে দেখা যায় যে রেজাল্ট আসে জিরো। কারণ আপনার যখন কোনো কিছু জানতে পারবেন না, কাজ এ সম্পর্কে এ করতে পারবেন না, তখন আসলে কোনো রেজাল্ট দেওয়া এটা আসলে মুশকিল। আর যদিও কোনো রেজাল্ট দেওয়া হয়, এটা ধারণা করে বা সেটা অনেকটাই মিথ্যা কথার মতন হয়ে যায়। তো এই যে ব্যাপারগুলো আছে, আমরা আসলে অস্থির হয়ে যাচ্ছি বা একটু যখনই দেখছি যে অ্যাম্বাসি থেকে দেরি হচ্ছে, একটা জিনিস সবসময় মনে রাখবেন, অ্যাম্বাসি থেকে যেমন দেরি হচ্ছে, অমন কিন্তু অ্যাম্বাসি থেকে ভিসাও হচ্ছে। না হলে ইটালিতে কেন মানুষ যাচ্ছে? দেখবেন ইটালিতে যারা আছে তারা বলতেছে এখানে কাজ নাই, এখানে কেউ ভালো নাই, এখানে অনেকেই হকারি করে, কিন্তু তারা কিন্তু দেশে চলে আসে না। কারণ দেশে চলে আসে না কি জন্য? তারা ওখানে আসলে ভালো আছে, এমন না যে তারা ভালো নেই, বা তারা জানে যে কিছুদিন থাকার পরে তাদের দেখাচ্ছে লাইফটা অন্যরকম হয়ে যাবে, তারা তাদের আরও দেখবেন যে তারা তাদের ফ্যামিলিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। বাট আপনি যখন কোনো কিছু বলবেন আপনার পরিচিত ভাই বন্ধু আত্মীয় স্বজনের ভিতরে, তারা দেখবেন যে বিভিন্ন ধরনের এক্সকিউজ আপনাকে দেখাবে যে না এইটা না সেইটা, এইভাবে না, দেশেই কিছু করো, বা আসতে চাইলেও দেখো কিভাবে কি করা যায়, কিন্তু সঠিক যে আপনাকে একটা পন্থা দেখানো বা এই টাইপের কিন্তু সহযোগিতা পাওয়া খুবই কমই পাওয়া যায়। হ্যাঁ, এই একটা বিষয়। আরেকটা যে বিষয়, যদি দেখেন যে না আমার আসলে ওঠার সম্ভাবনা, আপনি যার কাছে ফাইল জমা দিয়েছেন তার সাথে কথা বলে যে না আমারটা আর ওঠার সম্ভাবনা নাই, যদি আপনি ইউরোপে যেতেই হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন তো অনেকটাই শেষের দিকে, হয়তোবা ডিসেম্বরের ভিতরে নুলাস্তাগুলো উঠে যাওয়ার সম্ভাবনা আছে। ডিসেম্বরের ডিসেম্বরের মতনই দেখা যাচ্ছে যে আমার পরামর্শ থাকবে এটা, যাদের ফাইল জমা দেওয়া আছে, সময় যতটুকু গেছে আরও একটু সময় দিয়ে যদি আপনার নুলাস্তাটা উঠে বা এ যদি হয়, তাহলে সেই কাঙ্ক্ষিত জায়গাটা আপনাকে এ করা, সময়টা দিয়ে মানে নিজের সহযোগিতা করা বা যে কাজ করতেছে তাকেও সহযোগিতা করা। আর যদি মনে হয় কি যে না, আপনার মন যদি বলে যে না আমি ফাইল আসলে ইটালিতে আসলে পসিবল না, বা যার কাছে ফাইল জমা দিয়েছেন সেখান থেকেও আপনার সেইভাবে কোনো রেসপন্স আসছে না, তাহলে যদি অন্য কিছু করার চিন্তা ভাবনা থাকে তাহলে টোটালি সাবজেক্ট আলাদা। আর যদি দেখা যাচ্ছে যে না আপনিও ইউরোপে যেতে হবে, এ নিয়েই মানে যে কোনো কান্ট্রিতে আপনাকে যেতে হবে, তাহলে তাহলে এই যে দেশগুলোর এখন visa হচ্ছে, যেমন সার্বিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, বেশ কিছু দেশ আছে যারা যে দেশগুলোতে এ হচ্ছে, সেই দেশগুলোতে আপনারা দেখা যাচ্ছে অ্যাপ্লাই করলেন। অ্যাপ্লাই করলে কি হবে, যদি এর ভিতরে nulla osta আসলো ভালো, যদি না আসে তাহলে আপনার এখন যে সময়টা অন্য দেশের জন্য যদি দিয়ে থাকেন তাহলে দেখা যাচ্ছে যে ওই সময়টা আর নষ্ট হবে না। কারণ আপনি অন্য দেশের জন্য দিলেও দুই মাস, আড়াই মাস, তিন মাস লেগে যায় পারমিট আসতে।
দেখা যাচ্ছে যে আপনার পারমিট না আসলেও কিছু খরচ হয়ে যায়। তো যদি nulla osta চলে আসে, যদি এদিকে যদি বিশ পঞ্চাশ হাজার টাকা যদি খরচ যদিও যায়, তবু আপনার সময়টা বাঁচলো। অনেক সময় দেখা যায় যে টাকার থেকে সময়ের মূল্যটা বেশি হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। যদি দেখেন যে না আপনার এটা করতে পারবেন যে হচ্ছে সেই আপনি ইউরোপে না যেয়ে দেশেই কিছু করতে পারবেন, তাহলে তো সেটা খুবই ভালো কথা। আর যদি দেখা যাচ্ছে যে না আমাকে ইউরোপে যেতেই হবে, তাহলে সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন যে এটার সাথে সাথে পাশাপাশি আরেকটা দেশের জন্য অ্যাপ্লাই করতে করে রাখতে পারেন, আপনি যার সাথে কাজ করছেন তার সাথে আলোচনা করে। আবার যদি দেখা যাচ্ছে যে মনে করেন যে না আমার যদি হয় ইটালিতে থাকলে থাক, না থাকলে দেখা যাচ্ছে যে আমি আর ইউরোপে ট্রাই করব না, তাহলে সেটাও করতে পারেন। আর সর্বশেষ যে ব্যাপারটা আসলে ইটালির অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার, ইটালির অ্যাপয়েন্টমেন্টটা আসলে এখন বর্তমানে এপ্রিল মাসের স্লটগুলো ওরা আসলে শেষ করছে। এখনও পর্যন্ত মে, জুন, জুলাই, আগস্ট এইগুলো এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করে নাই। বর্তমানে অনেকেই অনেক অসাধুরা আছে যে যারা বলতেছে যে এই অ্যাপয়েন্টমেন্ট আমরা কন্টাক্টে করে দিব, এটা করব সেটা করব, খুব দ্রুত হবে। আসলে বর্তমানে এই পরিস্থিতি কোনোভাবেই নেই। আসলে আপনার এই ক্লায়েন্টরা অনেক সময় অস্থির হয়ে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কথা বলে যে আসলে আমারটা একটুখানি দ্রুত করে দেওয়া যাবে কিনা বা কোনো অপশন আছে কিনা। আসলে এই টাইপের কোনো অপশন বর্তমানে খোলা নাই। শুধুমাত্র আপনারা ইমেলটা যেটা করবেন সেটা যেন সঠিকভাবে ইমেল হয়, আপনি যে ইয়েটা মাইক্রোসফট ওয়ার্ডে যেটা ডকুমেন্টসটাই অ্যাটাচ করতেছেন সেটাই যাতে কোনো ভুল না হয়, একটা মেইল দিয়ে একটারই নুলাস্তায় যত যেন মেইল করা হয়, একটা নুলাস্তায় যেন অন্য কোনো মেইল মানে একটা মেইল দিয়েই মেইল করা হয়, অন্য কোনো মেইল দিয়ে মেইল না করা হয়, এই বিষয়গুলো খেয়াল রেখে দেখা যাচ্ছে আপনারা মেইল করলে একটা সাডেন টাইমের পরে যে অবশ্যই আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।